গরমটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা শরবত না হলে কিন্তু সত্যিই জমে না। আসসালামু আলাইকুম, জেস্ট লাইফে সকলকে স্বাগত। আজকে জেস্ট লাইফের আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, তো চলুন দেখে নিই। এখানে ফার্স্টেই আমি যে শরবতটা তৈরি করব এটা হচ্ছে কতিলার শরবত। কতিলা মেইনলি হচ্ছে কৈতরের গম কিংবা কতিলা নামে এখানে মুদির দোকানে এগুলো পাওয়া যায়। তো আমি সেখান থেকে কিনে নিয়েছি, আর এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম কিংবা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। তো এটা কিছুটা এরকম হয়ে গিয়েছে। এখন আমি ফার্স্টে এখানে দিয়ে দেব গুড়, আর দেন আমি এখানে দিয়ে দিচ্ছি কতিলা ভেজানোটা, আর তারপরে আমি এখানে দিয়ে দেব ব্যাসেল সিড মানে তোকমার দানা। আপনারা কিন্তু গুড়ের পরিবর্তে চাইলে এখানে চিনির সিরাপ কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। ব্যাস, আর কিছুটা বরফ কুচি দিয়ে আর ঠান্ডা পানি দিয়ে এটাকে এখন খুব সুন্দরভাবে একদম মিশিয়ে নেব। আমার কিন্তু একটা মজাদার এনার্জি ড্রিঙ্ক তৈরি। একটুখানি লেবু রস অ্যাড করতে পারেন টেস্টের জন্য। তো অবশ্যই বাড়িতে একবার এই শরবতটা ট্রাই করবেন, এটা কিন্তু হাড়ের ক্যালসিয়ামের জন্য খুবই ভালো। তো আশা করি এই শরবতের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন নেক্সট রেসিপি দেখে নিই, আর সেটা হচ্ছে মহব্বতের শরবত। হ্যাঁ, ভাইরাল এই রেসিপিটি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে উপস্থাপন করব। তো ফার্স্টেই যেটা করছি, তরমুজগুলোকে খুব সুন্দরভাবে কিউব করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে কুচি করেও নিতে পারেন, তবে আমি এটাকে এভাবেই একটু সার্ভ করতে পছন্দ করি। তো আমি এখানে এটাকে কিউব করে নিয়ে নিয়েছি একটা জগের মধ্যে। এরপর আমি এখানে দিয়ে দেবো ঠান্ডা তরল দুধ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি জেলি তৈরি করে রেখেছিলাম আগার আগার পাউডার কিংবা জেলি দিয়ে, তো সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য কতিলা ভেজানো, আর সেই দিয়ে দিচ্ছি তোকমার দানা ভেজানো। এরপরে দিয়ে দিচ্ছি রু আবজা। এগুলো সব দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু চাইলে আপনারা বরফ কুচি এই অবস্থায় দিতে পারেন কিংবা সার্ভিংয়ের আগেও দিতে পারেন। আমার কিন্তু এটাকে ফ্রিজে রেখে সার্ভ করা একদম তৈরি। মজাদার এই শরবতটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো নেক্সট রেসিপি হচ্ছে আম পান্না। গরমে আম পান্না না খেলে আর কি বা খেলাম, তাহলে চলুন দেখে নিই। এখানে আমি ফার্স্টেই আম, একটু কাঁচা মিঠে আম নিয়ে নিয়েছি, এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর তারপরে নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর সামান্য জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো দেওয়ার পর আমি একটুখানি বিট লবণও দিয়েছি আর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ডারে যে পাল্পটা তৈরি হয়েছে সেটা তার সাথে সামান্য চিনি আর সামান্য ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে একদম পাতলা করে গলিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে ওই আমের পাল্পটাও সার্ভ করতে পারেন, তবে সেটার থেকে এটাকে একটু পানি দিয়ে হালকা করে গলিয়ে নিলে আরও মজা হয়। ওপর থেকে সামান্য আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। বাস, আমার আম পান্না একদম তৈরি। এটা কিন্তু আপনারা ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখেও সার্ভ করতে পারেন। আশা করি এই মজাদার রেসিপিটি গরমে আপনাদের খুবই ভালো লাগবে। তো নেক্সট রেসিপির জন্য আপনারা তৈরি হয়ে যান। এরপরে নেক্সট রেসিপিটা কিন্তু এই আম পান্নার থেকেও আরও বেশি মজার, আর সেটা হচ্ছে ঝটপট রোজ লাচ্ছি। রোজ লাচ্ছির এই মজাদার রেসিপিটি বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। সেজন্য লাগবে টক দই। এখানে আমি পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টি দইও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আর এখানে আমি রু আফজা দিয়ে দিচ্ছি। রু আফজা দিয়ে দেওয়ার পর এখানে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি দই দিলে কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে হবে, নাহলে অনেকটা বেশি মিষ্টি হয়ে যাবে। এরপর ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এখন এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর আমাদের ঠান্ডা ঠান্ডা এখানে রোজ লাচ্ছি কিন্তু তৈরি। এটা আপনারা বরফ কুচির সাহায্যে পরিবেশন করবেন, তাহলে আরও সুন্দর ড্রিঙ্কস হিসাবে এটাকে সার্ভ করতে পারবেন। আশা করি এই মজাদার ড্রিঙ্কসগুলো আপনাদের খুব ভালো লেগেছে।
আজ তাহলে চলে যাচ্ছি, খুব জলদি আবার হাজির হয়ে যাব মজাদার কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেস্ট লাইফের সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।